হ্যালো।
হ্যাঁ, ইয়েস। কে?
স্যার, কি করছেন? আমি বর্ষা বলছিলাম।
কে আপনি, কে বলছেন?
বর্ষা, বর্ষা।
ও বর্ষা, হ্যাঁ বর্ষা, বলো বলো বর্ষা।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম স্যার, আপনাকে তখন যে বললাম, মানে ফার্স্ট কাউন্সিল তো আজকে হয়েছে, আমি চান্স পেয়ে গেছি।
আরে ইয়ার, খুব ভালো, খুব ভালো তো।
হ্যাঁ স্যার, আর পুরুলিয়াতেই, পুরুলিয়ার ওই সদর হসপিটাল যেটা আছে না, দেবেন মাহাতো সদর হসপিটাল যেটা আছে ওখানে।
মানে কোথায় পেয়েছো? আরে বাহ ইয়ার। আচ্ছা আচ্ছা, বাহ বাহ, I am proud of you my dear student.
Thank you sir, thank you
আমি ভাবতে পারিনি যে তুমি সদর হসপিটালে চান্স পেয়ে যাবে।
sir.
তোমার বাড়ি কোথায়?
আমিও, আমার হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়াতে।
তোমার বাড়ি কোথায়? আমি ভুলে গেছি। ও বাঁকুড়াতে, আমি জানতাম যে বাঁকুড়াতে।
আপনার এত স্টুডেন্ট, আপনি ভুলে যাওয়াটাই স্বাভাবিক।
ইয়ার তুমি চান্স পেয়ে গেলে, আমার খুব ভালো লাগছে ইয়ার, সত্যি। পুরুলিয়াতে তো তুমি চান্স পেয়ে গেলে না সদর হসপিটাল?
হ্যাঁ স্যার। হ্যাঁ। হুম।
আমি ভাবতে পারিনি যে তুমি এত কাছে চান্স পাবে।
স্যার, মানে অ্যাকচুয়ালি আমারও মানে খুব ভালো লাগছে কি পুরুলিয়া গেলে আপনার সাথে দেখা হবে। আপনার সাথে দেখা করাটা আমার পুরো ড্রিম একটা।
আচ্ছা আচ্ছা।
যার কাছে পড়ে চান্স পেলাম, এত রোমান্টিক একটা স্যার, মানে কার না ইচ্ছে যাবে তার সাথে দেখা করার একটা চান্স মিস করতে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখা হবে, তাই না? বাট আমি জাস্ট মানে সবার সাথে আমি দেখা করি না, বাট তোমার সাথে অবশ্যই আমি দেখা করবো, ঠিক আছে তো? তা আমার খুব ভালো লাগছে।
তাহলে আমি নিজেকে খুব লাকি মনে করবো।
আরে ইয়ার,
হ্যাঁ, কারণ আপনাকে আমি আগেও বলছিলাম, আপনি তখনও বললেন কি আমি কারোর সাথে দেখা করি না, কিন্তু এবারে তো আমি চান্স পেয়ে গেছি, এবার তো দেখা করতেই হবে।
অবশ্যই অবশ্যই।
আপনাকে প্রণাম করার আমার একটা ভীষণ ইচ্ছে আছে।
আরে ইয়ার, অবশ্যই তোমার সাথে মিট করবো আমি।
হ্যাঁ।
ওকে, তো তুমি আমার কাছে যে পড়েছিলে কেমন লাগেছিল বলো আমার ক্লাস?
হ্যাঁ স্যার। স্যার দেখুন, এটা নতুন করে তো বলার কিছু নেই, যদি ভালো তো অবভিয়াসলি লাগতো, কিন্তু আপনি যদি সেরকম ভাবে না পড়াতেন তাহলে কি আমি চান্সটা পেতাম?
ইয়েস,
কোশ্চেনটা তো এখানেই, এখানে নতুন করে বলার তো কিছু নেই।
অবশ্যই অবশ্যই। দেখো আমার কাছে পড়ে অনেক মেয়ে চান্স পেয়েছে, তুমি স্ট্যাটাস আমার দেখেছো, তাই না?
হ্যাঁ স্যার, দেখলাম তো।
ইয়েস ইয়েস, তো তো আমাকে অনেক মেয়েই কল করছে, তুমিও কল করলে আমাকে, ঠিক আছে? তো আমার খুব ভালো লাগলো, অনেক মেয়েই কল করছে।
হ্যাঁ
তো তুমি ফার্স্ট কাউন্সিলে চান্স পেয়ে গেলে পুরুলিয়া সদর হসপিটালে, আমি ভাবতে পারিনি।
হ্যাঁ। হ্যাঁ স্যার, ওই দেবেন মাহাতো হসপিটাল যেটা রয়েছে ওখানে।
আরে ভাই ইয়ার, তো বলো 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 ক্লাস কেমন করতাম আমি, বলো।
স্যার ক্লাস অনেক ভালো হতো, অনেক ফ্রেন্ডলি ভাবে আপনি ক্লাস করিয়েছেন, সবকিছু যেগুলো আমরা বুঝতে না পারতাম, নর্মালি আমরা যখন আরো জিজ্ঞাসা করতাম তখন আপনি যেভাবে বোঝাতেন, মানে কি বলবো, অন্য স্যার হলে হয়তো এগুলো হতো না।
ইয়েস ইয়েস ইয়েস, তো বুঝতে পারছো তো রাজ স্যারের লেভেল কেমন পড়ায় তাহলে আমি যাকে পড়ায় আমি সেই নার্সিং ক্র্যাক করে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
আমি লিখে দিই এটা, বুঝতে পারছো তো?
আচ্ছা। হুম।
লিখে দিই কি নাই বলো, তোমাকে আমি আগে বলেছি কি নাই বলো, যখন তুমি অ্যাডমিশন হয়েছিল।
হ্যাঁ, আপনি বলেছিলেন, কিন্তু আমি তখন ভাবতাম কি এটা কি সত্যি পসিবল যে নার্সিং পড়লে একটু মন দিয়ে পড়লে ক্র্যাক করা যায় রাজ স্যারের কাছে পড়ে, এটা আমার মানে।
দেখো তুমি আগে কিছু জানতে না, তুমি আগে নার্সিং এর কিছু জানতে না, যখন আমার কাছে তুমি অ্যাডমিশন হলে, অ্যাডমিশন হওয়ার পর কেমন লাগছিল আমার ক্লাস?
না। না স্যার, জানতাম না। হ্যাঁ স্যার, অনেক ভালো লেগেছে।
তোমাকে আমি শরবতের মতো গুলিয়ে খাইয়ে দিয়েছি, বুঝেছো?
হ্যাঁ একদম, না হলে তো আমি চান্স পেতাম না, আমি তো বলছি।
তারপর তোমার, তো বুঝতে পারছো তো নার্সিং এর স্যার রাজ স্যার পুরো ওয়েস্ট বেঙ্গলে ফেমাস আছে। তো আমার কাছে অনেক মেয়ে চান্স পেয়েছে, তুমি একাই নেই, ঠিক আছে তো?
হ্যাঁ।
তো তুমি কল করলে আমার খুব ভালো লাগলো, বুঝেছো?
হুম।
I am proud of you my dear student, আমার খুবই ভালো লাগছে।
Thank you sir, thank you.
হ্যাঁ
ফার্স্ট কাউন্সিলে চান্স পেয়ে গেলে সদর হসপিটালে, আমি ভাবতে পারিনি। আরো অনেক মেয়ে পেয়েছে, বাট তুমি বাঁকুড়ার একটা মেয়ে এখানে চান্স পেয়ে গেলে পুরুলিয়া সদর হসপিটালে, এটাতে আমার অনেক ভালো লাগছে বর্ষা, অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো আমার এখান থেকে ডিস্টেন্স একটু হলো, কিন্তু আপনাদের ডিস্ট্রিক্টে চান্স পেয়েছি এটাই আমার কাছে অনেক।
একদম একদম সামনেই আছে, আমার তো বাড়ির পাশে, বুঝেছো, আমার একদম বাড়ির পাশেই হয়েছে হসপিটালটা।
<laughs>
হ্যাঁ, আমার তো বাড়ি পুরুলিয়াতে হয়েছে, বুঝতে পারছো তো?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
পুরুলিয়াতেই আমার বাড়ি, বুঝতে পারছো তো? তা আমি ভাবতে পারিনি, ঠিক আছে।
হুম হুম।
তো বলো তোমার কেমন লাগছে যে তুমি নার্সিং চান্স পেয়ে গেলে ফার্স্ট কাউন্সিলে আমার কাছে পড়ে?
স্যার, এটা এমন একটা মানে অনুভূতি, এটা বলা যায় মুখে? এটা বলে প্রকাশ করার মতো এটা জিনিস?
আচ্ছা আচ্ছা। তো ক্লাস তো অবশ্যই আমি কেমন করাতাম বলো, কেমন ঢুকাতাম মাথাতে, মানে কেমন পড়াতাম, কেমন টাইপের পড়াতাম?
খুবই ভালো। স্যার দেখুন, মানে অ্যাকচুয়ালি এতটা রোমান্টিক ভাবে তো কেউ পড়ায় না, আপনি অনেক রোমান্টিক ভাবে পড়ানোর জন্যই হয়তো বিশেষ করে আমাদের মাইন্ডের মধ্যে ব্যাপারটা ঢুকেছিল।
ইয়েস ইয়েস ইয়েস, তাই না?
আর স্যার আপনি যা হ্যান্ডসাম, আমার তো মানে কি বলবো, আমার মানে এগুলো বলা উচিত না একটা স্যারকে, বাট কন্ট্রোল করতে পারছি না, এত এমনিতেই হ্যাপি হয়ে গেছি, তারপরে আবার কথা বলছি।
আরে অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
খুব ভালো লাগছে যে তুমি ফার্স্ট কাউন্সিলে চান্স পেয়ে গেলে, অনেক ভালো লাগছে।
হুম।
তো তোমরা শুনলে পুরো রেকর্ডটা যে একটা গভর্নমেন্ট জব আজকাল কেউ এত সহজে পায় না, ঠিক আছে? যারা আমার কাছে অ্যাডমিশন নেই সেই নার্সিং ক্র্যাক করে, ঠিক আছে? তো সেই লেভেলের ওদেরকে আমি পড়িয়েছি, তাই তো ওরা আজকে ক্র্যাক করছে নার্সিং, তাই না? তো পুরুলিয়া সদর হসপিটালে চান্স পেয়ে গেলো, এর থেকে খুশি আর কি হতে পারে বলো তো, তাই তো? তো তোমার যদি একটা গভর্নমেন্ট জব চাই, নার্সিং যদি তুমি ক্র্যাক করতে চাও ANM এবং GNM, তাহলে তোমাকে রাজ স্যারের কাছে অ্যাডমিশন নিতেই হবে, ঠিক আছে? অ্যাডমিশন হয়ে যাও, বাস, আর কোনো টেনশন নেই। আমার ক্লাস করে যাও কন্টিনিউ, তোমাকে আমি লিখে দিচ্ছি তুমি একটা গভর্নমেন্ট জব পাবেই, ঠিক আছে? আমার কথা মতো তুমি পড়ো, আমার ক্লাস করে যাও, একটা গভর্নমেন্ট জব পাবেই, ঠিক আছে? তো এরকম খুশি তোমাদের অবশ্যই একদিন আসবে জীবনে, ঠিক আছে? তো দেখো নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে আমাকে কল করো, যারা যারা অ্যাডমিশন নেবে কল করো, আমি অল ডিটেলস তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে তো?